শ্রীমদ্ভাগবত মহাপুরাণ চতুর্থ স্কন্ধ পঁচিশ অধ্যায়। এই অধ্যায়ের বিষয়বস্তু হল পুরঞ্জন উপাখ্যান প্রথম পর্ব। হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, ভগবান শিব শঙ্কর যখন প্রচেতাগণকে পরমপুরুষ পরমাত্মা ভগবান শ্রীহরির স্তোত্র উপদেশ করলেন, তখন প্রচেতাগণ ভগবান শঙ্করকে বড়ই ভক্তিভাবে পূজা করলেন। তাহার পর তিনি সেই রাজকুমারদের সামনেই অন্তর্ধান হয়ে গেলেন। সমস্ত প্রচেতাগণ জলে দাঁড়িয়ে ভগবান রুদ্রের দ্বারা উপদেশকৃত সেই স্তোত্রগুলি জপ করতে করতে দশ হাজার বছর পর্যন্ত তপস্যা করতে লাগলেন। এদিকে উনাদের পিতা প্রাচীন বর্হির চিত্ত অনেক কর্মকাণ্ডের দ্বারা বিস্তারিত হয়ে গিয়েছিল। উনাকে আধ্যাত্মবিদ্যা বিশারদ পরম কৃপালু নারদজি উপদেশ দিলেন। তিনি বললেন, হে রাজন, এই কর্মগুলির দ্বারা তুমি নিজের কোন কল্যাণ করতে চাইছ? দুঃখের ঐত্যন্তিক নাশ এবং পরমানন্দ প্রাপ্তির নাম কল্যাণ, এগুলি তো এরকম কর্মের দ্বারা পাওয়া যায় না। তখন মহারাজা প্রাচীন বর্হি বললেন, আমার বুদ্ধি কর্মের মধ্যেই ফেঁসে রয়েছে, সেজন্য পরম কল্যাণ যে কী জিনিস তা আমি জানি না। আপনি আমাকে বিশুদ্ধ জ্ঞানের উপদেশ করুন, যাহার দ্বারা আমি এই কর্মবন্ধন থেকে মুক্তি পাই। যে পুরুষ কপট ধর্মময় গৃহস্থ আশ্রমে থেকে পুত্র, স্ত্রী এবং ধনের মধ্যেই পরম পুরুষার্থ মনে করে, সে অজ্ঞানবশত সংসার অরণ্যের মধ্যেই ঘুরে বেড়ার কারণে পরম কল্যাণকে প্রাপ্ত করতে পারে না। তখন দেবর্ষি নারদজি বললেন, হে রাজন, তুমি যজ্ঞের মধ্যে প্রতিদিন নির্দয়তাপূর্বক যে হাজার হাজার পশুদেরকে বলি দিয়েছ, তাদেরকে তুমি আকাশের মধ্যে দেখো। এই সমস্ত পশুগুলি তোমার দ্বারা কষ্ট পেয়ে তোমার প্রতি প্রতিশোধ নেওয়ার জন্য উপযুক্ত সময় খুঁজছে। যখন তুমি মরে গিয়ে পরলোকে যাবে, তখন এরা অত্যন্ত ক্রোধিত হয়ে তোমার প্রতি প্রতিশোধ নেবে। এখন আমি তোমাকে একটা প্রাচীন উপাখ্যান শোনাচ্ছি। এই উপাখ্যানটি তুমি সাবধানপূর্বক শ্রবণ করো। এই উপাখ্যানের বিষয়বস্তু হল, পুরঞ্জন নামে একজন রাজা ছিলেন, উনার চরিত্র বর্ণন। হে রাজন, প্রাচীনকালে পুরঞ্জন নামে একজন বড় যশস্বী রাজা ছিলেন। উনার নাম ছিল পুরঞ্জন। উনার অবিজ্ঞাত নামক একজন বন্ধু ছিল। কেউই উনার চেষ্টাকে বুঝতে পারতেন না। রাজা পুরঞ্জন নিজের থাকার জন্য উপযুক্ত স্থান খুঁজতে খুঁজতে সমস্ত পৃথিবীকে ঘুরে নিলেন। তবুও তিনি যখন নিজের উপযুক্ত স্থান খুঁজে পেলেন না, তখন তিনি অত্যন্ত উদাস হয়ে গেলেন। উনার নানা ধরনের ভোগ করার লালসা ছিল। সেগুলিকে ভোগ করার জন্য তিনি সংসারের যতগুলি নগর দেখছিলেন তাহার মধ্যে কোনোটিই ওনার ঠিক লাগছিল না। একদিন তিনি হিমালয়ের দক্ষিণ তটবর্তী শিখরের উপরে কর্মভূমি ভারতখণ্ডের মধ্যে নয়টি দ্বারযুক্ত একটি নগর দেখতে পেলেন। এই নগরটি সমস্ত প্রকার সুলক্ষণ দ্বারা সম্পন্ন ছিল। চারিদিকেই ফুল ফলের বাগান, জলাশয় ইত্যাদি মনোরম দৃশ্য ছিল। তাই এটি অত্যন্ত সুশোভিত ছিল। ওখানের বন্য পশুগুলিও মুনিজনদের মতো অহিংসা আদি ব্রতগুলির পালন করত। সেজন্য সেখানে কারো কোনো কষ্ট ছিল না। সেখানে বারবার কোকিলের কুহু কুহু ধ্বনি শোনা যেত। তারা যেন বনের মধ্যে বিশ্রাম করার জন্য সবাইকে ডাকত। রাজা পুরঞ্জন সেই অদ্ভুত বনের মধ্যে ঘুরতে ঘুরতে একজন সুন্দরী কন্যাকে আসতে দেখলেন, যাহা হঠাৎ এসে গেল। ওর সাথে দশজন সেবক ছিল, যার মধ্যে প্রত্যেক শত শত নায়িকাগণের স্বামী ছিল। এক ফণাযুক্ত সাপ তার দ্বারপাল ছিল, আর সেই তাকে চারিদিক থেকে রক্ষা করছিল। সেই সুন্দরী অত্যন্ত সাদাসিধা স্বভাবের ছিল। সে বিবাহের জন্য শ্রেষ্ঠ পুরুষের খোঁজ করছিল। তার দাঁত, নাক, কপাল, মুখ অত্যন্ত সুন্দর ছিল। ওর কানের গয়নাগুলি ঝিলমিল করছিল। ওর গায়ের রং ছিল শ্যাওলা। হলুদ রঙের শাড়ি পরে ওকে খুব সুন্দর দেখাচ্ছিল। আর পথ চলার সময় তার পায়ের নুপুরের দ্বারা ঝনঝন করে শব্দ হচ্ছিল। আর স্তনৌ ব্যঞ্জিত কৈশোরৌ সমবৃত্ত নিরন্তরৌ বস্ত্রান্তেন নিগুহন্তিং ব্রীডয়া গজগামিনীম। এই শ্লোকটির মাধ্যমে কন্যাটির বক্ষস্থলের বর্ণনা করা হয়েছে। তাহার প্রেমের দ্বারা আকর্ষিত হয়ে প্রেমপূর্ণ তিরছি চিতবনের বাণে ঘায়েল হয়ে বীর পুরঞ্জন লজ্জাযুক্ত হাসি মুখে সুন্দরীকে বললেন, দেবী কমলদল লোচনে, তুমি আমাকে বলো তুমি কে? তুমি কাহার কন্যা? হে সাধ্বী, এই সময় তুমি কোথা থেকে আসছো? এই পুরীর কাছে তুমি কি করতে চাইছো? তোমার সঙ্গে এই এগারোতম মহান সুরবীর দ্বারা সঞ্চালিত যে দশজন সেবক রয়েছে আর সহেলিগণ রয়েছে, তোমার আগে আগে যে সাপটি চলছে, এরা কারা? হে সুন্দরী, তুমি সাক্ষাৎ লজ্জাদেবী হও অথবা উমা রমা বা কোনো ব্রাহ্মণী হও, এখানে এই বনের মধ্যে তুমি কি তোমার পতিদেবকে খুঁজছ? যদি তুমি কমলা দেবী হও, তাহলে তোমার হাতের ক্রীড়াকমলগুলি কোথায় পড়ে গিয়েছে? আমার মনে হয় তুমি এগুলির মধ্যে কোনোটাই নয়, কেননা তোমার চরণগুলি পৃথিবীকে স্পর্শ করছে। আচ্ছা, যদি তুমি কোনো মানবী হও, তাহলে লক্ষ্মীজি যেমন ভগবান বিষ্ণুর সঙ্গে বৈকুণ্ঠকে শোভা বৃদ্ধি করে, সেরকম তুমি আমার সঙ্গে এই শ্রেষ্ঠ পুরীকে অলঙ্কৃত করো। দেখো, আমি বড়ই বীর এবং পরাক্রমী, কিন্তু আজ তোমার কটাক্ষগুলির দ্বারা আমার মনকে বেকাবু করে দিয়েছে। তোমার হাসি মুখের দ্বারা সংকেত পেয়ে এই শক্তিশালী কামদেব আমাকে পীড়িত করছে। সেই জন্য হে সুন্দরী, এখন তোমার আমার প্রতি কৃপা করা উচিত। হে সুন্দরী, তুমি লজ্জায় আমাকে মুখটি দেখাচ্ছ না কেন? একটু মাথা উঁচু করে তোমার সেই সুন্দর মুখটি আমায় দর্শন করাও। দেবর্ষি নারদ রাজা প্রাচীন বর্হিকে আরও বললেন, যখন রাজা পুরঞ্জন ধৈর্যহীন হয়ে এরকম বলতে লাগলো, তখন সেই সুন্দরী হাসতে হাসতে রাজাকে অনুমোদন করলেন। সেও রাজাকে দেখে মোহিত হয়ে গিয়েছিল। যখন রাজা পুরঞ্জন অধৈর্য হয়ে এরকম যাচনা করলেন, তখন সেই কন্যাটিও হাসতে হাসতে এটার অনুমোদন করল। সেও রাজাকে দেখে মোহিত হয়ে গিয়েছিল। সেই কন্যাটি বলল, হে নরশ্রেষ্ঠ, আমরা নিজের সৃষ্টিকর্তাকে ঠিকমতো জানি না, আর আমরা একজন অপরজনের গোত্রও জানি না। আজ আমরা সব এই পুরীতে বাস করি, এছাড়া আমি আর অন্য কিছুই জানি না। আমি এটাও জানি না যে আমাদের থাকার জন্য এই ভবনটি কে নির্মাণ করেছে। এই পুরুষ আমার সখা এবং স্ত্রীগণ আমার বান্ধবী, তথা যখন আমি ঘুমিয়ে পড়ি তখন এই সর্পটি রাত্রি জাগরণ করে আমাদের এই পুরীকে রক্ষা করে। আপনি এখানে এসেছেন, এটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের কথা। আপনার মঙ্গল হোক। আপনার বিষয়ভোগের ইচ্ছা রয়েছে, সেটা পূর্ণ করার জন্য আমি নিজের সাথীদের সহিত সমস্ত প্রকারের ভোগ প্রস্তুত করছি। নয় দ্বারযুক্ত আমার এই পুরীতে আমার দ্বারা প্রস্তুত করা সমস্ত ভোগগুলিকে ভোগ করতে করতে আপনি শত শত বছর পর্যন্ত নিবাস করুন। আপনাকে ছেড়ে আমি আর কার সাথে রমণ করব? অন্য লোক তো না রতিসুখ জানে, না বিহিত ভোগগুলি ভোগ করতে জানে, না পরলোকের বিচার করতে পারে, না কাল কী হবে এসবের ধ্যান রাখে। অতএব তারা পশুতুল্য। ইহলোকে গৃহস্থ আশ্রমেই ধর্ম, অর্থ, কাম, সন্তান, সুখ, মোক্ষ, সুযশ এবং স্বর্গ আদি দিব্যলোকগুলির প্রাপ্ত হতে পারে। সংসার ত্যাগী ব্যক্তিরা তো এসবগুলি কল্পনাও করতে পারে না। মহাপুরুষেরা বলেছেন যে ইহলোকে পিতর, দেব, ঋষি, মনুষ্য তথা সম্পূর্ণ প্রাণীগুলির এবং নিজেরও কল্যাণের আশ্রয় একমাত্র গৃহস্থ আশ্রম। অতএব হে বীর শিরোমণি, সমস্ত লোকে আমার মতো এমন কোন স্ত্রী আছে যে স্বয়ং প্রাপ্ত হওয়া আপনার মতো সুপ্রসিদ্ধ উদারচিত্ত এবং সুন্দর পতিকে গ্রহণ করবে না? এই পৃথিবীতে আপনার সাপের মতো গোলাকার সুকোমল ভুজাগুলির মধ্যে স্থান পাওয়ার জন্য কোন কামিনীর চিত্ত না লালায়িত হয়? আপনি তো নিজের মধুর হাসি এবং করুণাপূর্ণ দৃষ্টির দ্বারা আমার মতো অনাথগণের মানসিক সন্তাপকে শান্ত করার জন্যই পৃথিবীতে বিচরণ করছেন। এইভাবে দুইজন দুজনের কথাকে সমর্থন করে শত শত বছর পর্যন্ত এই পুরীতে থেকে আনন্দ ভোগ করল। সেখানে যে সমস্ত গায়ক লোক ছিলেন, ওনারা সুমধুর স্বরে যেখানে সেখানে রাজা পুরঞ্জনের কীর্তি গান করছিলেন। যখন গ্রীষ্ম ঋতু আসে, তখন তারা অনেক স্ত্রীর সাথে সরোবরের মধ্যে প্রবেশ করে জল ক্রীড়া করে। সেই নগরে যে নয়টি দ্বার ছিল, তাহার মধ্যে সাতটি নগরের উপর আর দুটি নিচে ছিল। ওই নগরের যে রাজা হতো, তার পৃথক পৃথক দেশের যাওয়ার জন্য ওই দ্বারগুলি বানানো হয়েছিল। এর মধ্যে পাঁচটি পূর্ব, একটি দক্ষিণ, একটি উত্তর এবং দুটি পশ্চিম দিকে ছিল। এই দ্বারগুলির নাম এবং কাজগুলির বর্ণনা করছি। পূর্ব দিকের পাঁচটি দ্বারের মধ্যে খদ্যতা এবং আবির্মুখী নামের দুটি দ্বার ছিল একই জায়গায়। এই দ্বারগুলি হয়ে রাজা পুরঞ্জন নিজের বন্ধু দুমানের সাথে বিভ্রাজিত নামক দেশে আসা যাওয়া করত। এরপর আরও দুটি দ্বার নলিনী এবং নালিনী, এগুলি একই জায়গায় বানানো হয়েছিল। এইগুলি হয়ে সে অবধূতের সাথে সৌরভ নামক দেশ যাওয়া আসা করত। পূর্ব দিকের শেষ অর্থাৎ পঞ্চম দ্বারটির নাম ছিল মুখা। এই দ্বারটি হয়ে রাজা পুরঞ্জন রসজ্ঞ এবং বিপণের সাথে ক্রমশ বহুদন এবং আপন নামের দেশগুলি যাওয়া আসা করত। দক্ষিণ দিকের যে দ্বারটি ছিল তার নাম ছিল পিতৃহু। এই দ্বার দিয়ে রাজা পুরঞ্জন শ্রুতধরের সঙ্গে দক্ষিণ পাঞ্চাল দেশে যাওয়া আসা করত। উত্তর দিকে যে দ্বারটি ছিল তার নাম ছিল দেবহু। এর মাধ্যমে সে শ্রুতধরের সঙ্গে উত্তর পাঞ্চাল দেশের সঙ্গে যাওয়া আসা করত। পশ্চিম দিকের যে দুটি দ্বার ছিল তার মধ্যে একটার নাম ছিল আসুরি। এটি হয়ে রাজা পুরঞ্জন দুর্দমের সাথে গ্রামক দেশে যাওয়া আসা করত তথা পশ্চিম দিকের শেষ দ্বারটির নাম ছিল নির্ঋতি। এর দ্বারা লুব্ধকের সাথে সে বেইসস নামের একটি দেশ ছিল, সেই দেশে যাওয়া আসা করত। এই নগরে দুজন অন্ধ মানুষ বাস করত। এদের একজনের নাম ছিল নির্বাক এবং দ্বিতীয়জনটির নাম ছিল পেশস্কৃত। রাজা পুরঞ্জন সচক্ষ হওয়া সত্ত্বেও এই দুজন অন্ধর সাথে যেখানে সেখানে যাওয়া আসা করত এবং সব ধরনের কার্যগুলি করত। যখন কোনো সময় নিজের প্রধান সেবক বিসুচিনের সাথে অন্তঃপুরে যেত, তখন তাহার স্ত্রী এবং পুত্রগুলির কারণে উৎপন্ন হতো মোহ, প্রশংসা এবং হর্ষ, আর এই বিকারগুলির অনুভব হতো। উহার চিত্ত বিভিন্ন ধরনের কর্মগুলির মধ্যেই ফেঁসেছিল। কর্মমোহ হওয়ার কারণে সে মূঢ় রমণীর দ্বারা ঠকে গিয়েছিল। রানীও তাকে দিয়ে অনেক কাজ করাতো আর সে সে কাজগুলি করত। যখন রানী মদ্যপান করত তখন সেও মদ্যপান করত এবং মাতাল হয়ে যেত। যখন সে ভোজন করত তখন তার দেখে দেখে সেও ভোজন করত। আর যখন রানী কিছু চর্বণ করত তখন পুরঞ্জনও কোনো বস্তু চর্বণ করত। এইভাবে কখনো রানী গান করত তো সেও গান করত, কখনো কান্না করত তো তার দেখে সেও কান্না করতে লেগে যেত, কখনো হাসতো তো তখন সেও হাসতে লাগতো। রানী দৌড়লে সেও দৌড়তো, দাঁড়িয়ে দিলে সেও দাঁড়াতো, ঘুমালে সেও ঘুমাতো। যখন সে বসে থাকতো তার পাশে সেও বসে যেত। এইভাবে রানী যখন আনন্দ করত তখন রাজা পুরঞ্জনও তার সাথে আনন্দ করত। সে দুঃখ করলে তার সাথে রাজাও দুঃখ করত। এইভাবে রাজা পুরঞ্জন সুন্দরী রানীর দ্বারা ঠকে গিয়েছিল। সেই মূর্খ বিবশ হয়ে ইচ্ছা না থাকার পরেও খেলা দেখানো বাঁদরের মতো তাহার অনুকরণ করতেছিল। পুরঞ্জন উপাখ্যানের প্রথম পর্ব শেষ হলো। দ্বিতীয় পর্বটি দেখুন। ধন্যবাদ।